আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিদ্রোহী কবিতা থেকে তোমাদেরকে মাত্র কয়েকটা MCQ এবং সিকিউ দেখিয়ে দেবো এবং টেকনিকে কিছু MCQ পড়িয়ে দেবো। মাত্র কয়েকটা MCQ দেখে যাবা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। শেষ মুহূর্তে জাস্ট আমার এই ভিডিওগুলো দেখে যাবা পরীক্ষার আগের দিন রাত্রে। আর আগে থেকে যারা দেখতেছো তারা দুই তিনবার দেখে যাবা, 100% তুমি MCQ এবং সিকিউ বানিয়ে লিখতে পারবা। স্যার কথা হচ্ছে এই বিদ্রোহী থেকে কি MCQ আসবে? হ্যাঁ, 100% বিদ্রোহী থেকে আসবে। আমরা যদি একটু অ্যানালাইজ দেখি, 2022-এ আসছে, 23-এ আসছে, আবার 24-এও আসছে MCQ আর সিকিউ এখান থেকে সকল বোর্ডের জন্য। শুধু চট্টগ্রাম বোর্ডে 24 সালে 23 সালে আসে নাই, 24 সালে ঠিকই আসছে, ঠিক আছে? তার মানে এবছর থাকবে 100%। কথা বুঝছো? প্রথমে আমরা দেখবো এই বিদ্রোহী কবিতাটি কে লিখছে। বিদ্রোহী কবিতাটি লিখছে কাজী নজরুল ইসলাম। এখন কাজী নজরুল ইসলাম সম্পর্কে কি স্যার সবকিছু পড়বো না? শুধু কি পড়বা, তার জন্ম তারিখটা পড়বা। সে জন্মগ্রহণ করেছে 1899 সালে। আর কাজী নজরুল ইসলাম হচ্ছে আমাদের কি একটা বিদ্রোহী কবি অথবা জাতীয় কবি। কথা বুঝছো সবাই? সো এরপরে তুমি কি পড়বা, কাজী নজরুল ইসলামের মৃত্যুটা পড়বা এবং কাজী নজরুল ইসলামের তিনটা উপন্যাস আছে, এটা পড়তে পারো, কারণ এগুলা যদি এসে পড়ে তাহলে কিন্তু তুমি পারবা না। এজন্য কাজী নজরুল ইসলামের তিনটা উপন্যাস মনে রাখার টেকনিক মনে রাখবা, বাকুম, ঠিক আছে? বাকুম, বাকুম, সরি, এই যে বা কয়রুসুকার কুম, বাকুম মানে কি? বাতে হয়েছে বাদন হারা, কত হয়েছে কুহিলিকা, আর দন্তের নতে কি না কি ম, বাকুম, মতে হচ্ছে কি মৃত্যুকুদা। কথা বুঝছো সবাই? বাদন হারা, কুহিলিকা, মৃত্যুকুদা মুখস্থ হয়েছে, শুধু এক সেকেন্ড লাগবে। আমি মাঝে মধ্যে তোমাদেরকে এমন টেকনিক দেবো, কি বলছি, MCQ CQ সবই মনে থাকবে তোমার। তাহলে কাজী নজরুল ইসলামের তিনটা উপন্যাস মনে রাখার টেকনিক হচ্ছে বাকুম, বাতে হচ্ছে বাদনহারা, কুতে হচ্ছে কুহেলিকা, আর মতে কি মৃত্যুকুদা। কথা বলছো সবাই? বাস কাজ শেষ, আর কিছু শিকার দরকার নাই। এরপরে তুমি যেটা পড়বা, কাজী নজরুল ইসলামের মৃত্যু। কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করছে 1976 সালে। 1976 সালে। কথা বুঝছো সবাই? এই যে দেখো, সাম্যবাদী কোন ধরনের সাহিত্যকর্ম? উপন্যাস কি হবে? হবে না। কারণ কি উপন্যাস হবে না? কারণ উপন্যাস এটা তিনটে যে মাত্র পড়াইছি তোমার, এটা তো হবেই না, অযথা দিলে হবে না কিন্তু, হ্যাঁ একটু বুঝতে হবে। সাম্যবাদী, এই যে দেখো সাম্যবাদী, বাদী কথা থাকলে হচ্ছে এটা হচ্ছে কাব্যগ্রন্থ। কথা বুঝছো সবাই? ঠিক আছে, এখন হচ্ছে আমরা মূল আলোচনায় আসি। দেখো কি বলছে, বিদ্রোহী কবিতার প্রথম চরণ কোনটা? বলো বীর বলো উন্নত মম শির। তার মানে কি প্রথমটা হচ্ছে বলো বীর, বলো বীর বলো উন্নত মম শির। কবির শির দেখে, শির মানে মাথা, শির মানে কি মাথা, কবির মাথা দেখে কি নত শির হয়ে যায়? কার মাথা নত হয়ে যায়? হিমালয় শিখর। হিমালয় শিখরের মাথা কি নত হয়ে যায়। এরপরে দেখো এই লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এটা অনুধাবনের জন্য কিন্তু, ঠিক আছে? এটা আসছে সিলেট বোর্ড 2023-এ। শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, চারণটিতে মূলত কি প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে কি তীব্র মানে প্রবল, প্রবল, প্রবল কি আত্মবিশ্বাস বা তীব্র আত্মবিশ্বাস। তো কবি নিজেকে কিসের নটরাজ হিসেবে ঘোষণা করেছেন? এটা হচ্ছে মহাপ্রলয়। টেকনিকে মনে রাখবা কি? নটরাজ, মহাপ্রলয়ের নটরাজ, মহাপ্রলয়ের নটরাজ, নটরাজ বললেই মহাপ্রলয়ের কথা আসবে। আমি তোমাদেরকে এক সেকেন্ড একটু কথা বলি। প্রত্যেকটা ভিডিও আমার হচ্ছে সর্বোচ্চ 15 মিনিট, 10 থেকে 15 মিনিট আমার উদ্দেশ্য, কারণ পরীক্ষা যাওয়ার আগে যাতে তুমি শেষ করতে পারো শেষ মুহূর্তে, কথা বুঝছো? এত কাহিনী বলবো না, জাস্ট আমার যেগুলো ইম্পর্টেন্ট এগুলো দেখে যাবা তুমি। এবং যেখানে আমি একটু ব্যাখ্যা বলবো, এই ব্যাখ্যাটা তোমার কাজে দিবে সৃজনশীল লেখার ক্ষেত্রে অথবা MCQ common পড়ার ক্ষেত্রে। কথা বুঝছো সবাই? দেখো, কবি সবকিছু ভেঙে চুরে চুরমার করেন কেন? এটা সরাসরি আসবে না, কিন্তু কেন চুরমার করেন? এটা হচ্ছে নতুনের আহ্বানে অথবা কি আবাহনে। এখন আবাহন শব্দের অর্থ কি এটা জানতে হবে, মানে নতুনরা কিছু অনেক কিছু আগমন করে আসে না, নতুন কিছু ঘটায় না, এটার জন্য। ঠিক আছে, এই পৃষ্ঠা থেকে আর কিছু পড়ার দরকার নেই। আচ্ছা, এই কবিতার মূল কথাটা আমি একটু বলি তোমাদেরকে, যারা নতুন দেখতেছো এই ভিডিওটা বা অনেকে বুঝে না এই কবিতাটা কি। এই কবিতাটা হচ্ছে প্রথমেই বলছে বলো বীর বলো উন্নত মম শির, মানে তুমি নিজেকে বীর মনে করো আর তোমার মাথা হচ্ছে সবচেয়ে উঁচু, এটা মনে করো। আর এই কবিতা নিজেকে বিভিন্ন কিছুর সাথে তুলনা করছে, কথা বুঝছো? মানে নটরাজের সাথে তুলনা করছে, চেঙ্গিসের সাথে তুলনা করছে, বড় বড় ব্যক্তি, বড় বড় বস্তু, এগুলার সাথে তুলনা করছে। বলো বীর বলো উন্নত মম শির, মানে তুমি মানুষের কাছে কি মাথা নত করিও না বা কোনো বস্তুর কাছে মাথা নত করিও না, কথা বলছো? নিজেকে উন্নত বলছে, জাস্ট এতটুকুই। কাজী নজরুল ইসলাম এটাই বুঝাইছে এখানে। সো এই কবিতার মেইনটা যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু তুমি বানিয়ে গুছিয়ে সুন্দর করে লিখতে পারবা। আগে তোমাকে ইম্পর্টেন্ট MCQ গুলা পড়াই, তারপর অন্যগুলা। বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? উত্তর হচ্ছে কি অগ্নিবীণা। অগ্নিবীণা, এটা ভালো করে পড়ো। বিদ্রোহী কবিতাটি নেওয়া হয়েছে কি কোন কাব্য থেকে? অগ্নিবীণা থেকে, ঠিক আছে। সো অগ্নিবীণা প্রকাশিত হয়েছে কত সালে? 1922, 1922, 1922। অগ্নিবীণা প্রকাশিত হয়েছে কি 1922। এই অগ্নিবীণা কবিতাটি, বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যের কততম? এটা হচ্ছে দ্বিতীয়তম। কত? দ্বিতীয়তম। এই কবিতার মূল বিষয়টা কি তোমাকে আগে এটা জানতে হবে, কারণ এটা না জানলে তোমার কিন্তু অনেক কিছু মনে থাকবে না। তাহলে বিদ্রোহী কবিতার মূল শিক্ষা কি, আমরা কি শিক্ষা পাইলাম? অন্যায়ের প্রতিদানে বা প্রতিবাদে, অন্যায়ের প্রতিদানে সর্বদা মানে সব সময়, সোচ্চার হওয়া মানে কি, কি হওয়া মানে পাল্টা পাল্টি জবাব দেওয়া। আর এই কবিতাটি শেষ হয়েছে, বিদ্রোহী কবিতা শেষ হয়েছে কোন প্রত্যাশার মধ্য দিয়ে? অত্যাচারের অবসান, মানে অত্যাচার কি শেষ হবে এটার মধ্য দিয়ে মানে শেষ হয়েছে। দেখো রাজশাহী বোর্ড 2023-এ আসছে। বিদ্রোহী কবিতায় এই যে অকাল বৈশাখী যে ঝড়, এই ঝড়ের সঙ্গে তুলনা করা হয়েছে কিসের? এলানো ক্যাশের। ক্যাশ মানে চুল, এলানো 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 ক্যাশ মানে চুল, এলোমেলো চুল আছে না মানুষের, দেখবা মেয়ে মহিলাদের বা মেয়েদের চুলগুলা কি একদম কি উড়ে উড়ে বাতাসে উড়ে, ঠিক আছে? এটাকে বলা হয় মূলত এলানো কেশের বা কেশর, কেশর মানে কেশর শব্দের অর্থ হচ্ছে চুল। আমি সিরিয়াল ছাড়া এক এক জায়গা থেকে এক একটা MCQ পড়াচ্ছি এই কারণেই, কথা হচ্ছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এগুলো তোমাকে আমি পড়াচ্ছি, ঠিক আছে? দেখো তো, চির উন্নত শির, চির উন্নত শির কথাটি কিসের পরিচয়ক মূলত? এই যে দেখো, অন্যের সামনে মাথা নত না করা, ঠিক আছে? কথা বুঝছো? এটা দ্বারা বোঝাইছে যে তোমার মাথা হচ্ছে চির সবসময় কি উপরে রাখো। যদি বলে বিদ্রোহী কবিতার ঐতিহাসিক চরিত্র চেঙ্গিস, চেঙ্গিস হচ্ছে আগের, ঠিক আছে? এই জন্য দেখো এই শ্রুত শব্দের অর্থ কি? পুত্র, পুত্রর সমার্থক শব্দ মূলত কি? শ্রুত। কথা বুঝছো সবাই? এই যে ঐতিহাসিক চরিত্র চেঙ্গিস খান, এটা কোন জাতির অন্যতম যোদ্ধা ও কি সামরিক নেতা? এটা হচ্ছে মঙ্গল, ঠিক আছে? মঙ্গল, মঙ্গল ঐতিহাসিক চরিত্র এবং কি সে হচ্ছে বিখ্যাত একটা যোদ্ধা ছিল বা নেতা ছিল, সামরিক নেতা ছিল। বিদ্রোহী কবিতায়, বিদ্রোহী কবিতায় প্রণবনাথ বলতে কি বোঝানো হয়েছে? নাথ মানে চিৎকার, চিৎকার বা ধ্বনি, ঠিক আছে? হুঙ্কার ধ্বনি, হ্যাঁ, এটা থাকলে কি হুঙ্কার ধ্বনি। বিদ্রোহী কবিতায় পাশরি শব্দের অর্থ কি? এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভুলে যাই। পাশরি শব্দের অর্থ কি? ভুলে যাই। পাশরি শব্দের অর্থ কি? ভুলে যাই। আমরা মাত্র পড়ে আসছি না ওইটা। বিদ্রোহী কবিতার মূল শিক্ষা কি? অন্যায়ের প্রতিদানে সর্বদা কি সোচ্চার হওয়া, ঠিক আছে? মাত্র পড়ে আসছি। সো আমি তোমাদেরকে যদি বলি, দেখো তো, চির উন্নত মম শির মানে সবসময় মাথাটা উঁচু করে রাখো, এই চরণে ফুটে ওঠা কবির মনোভাব, হ্যাঁ, মনোভাব হলো, মনোভাবটা কি? আত্মজাগরণ, হ্যাঁ এটা হবে, ঠিক আছে। আত্মমর্যাদা অহংকার, আত্মমর্যাদা নিজের মানে মর্যাদার অহংকার করে, হ্যাঁ ওইটাও ঠিক আছে, মানে আত্মকথা থাকলেই হচ্ছে এখানে, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি আদর্শবোধ, হ্যাঁ নিজের মধ্যে আদর্শবোধ থাকতে হবে, এই জন্য উত্তর হচ্ছে তিনটা, ঠিক আছে। এরকম বহুপদী থাকলে এইভাবে তোমাকে অ্যানালাইজ করে করে আনসার করতে হবে। আমি জানি একটা যদি দুইবার পড়ে এটা কোনোদিন বলবা না। তো চেঙ্গিস খান কোন জাতির অন্যতম নেতা আছেন বলতো? এই যে আমরা কি পড়ে আসছিলাম, মঙ্গল, পারছো না এটা? বিদ্রোহী কবিতায় ধ্বংসকালের মহাদেবের ভয়ঙ্কর, হ্যাঁ ভয়ঙ্কর কি? ভয়ঙ্কর নৃত্যময় মূর্তি কোনটা? এটা হচ্ছে নটরাজ। মহাকালের বা ধ্বংসকালের যদি নটরাজ বলে, এটা এই ব্যক্তি হচ্ছে কি মানে ভয়ঙ্কর কবি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ এই এমসিকিউটা তোমরা একটু ভালো করে পড়ে নেবা, মুখস্থ করে যাবা, কারণ এটা দুইটা বোর্ডে আসছে, ঠিক আছে। এখন তোমাদেরকে আমি কয়েকটা অনুধাবন দেব, ঠিক আছে, জ্ঞানমূলক দেব। জ্ঞানমূলকগুলো দেখো, এই নটরাজ কি, এই যে দেখো মহাদেবের আরেক নাম, ঠিক আছে, এই নটরাজটা পড়বা। এই নেহারি শব্দের অর্থ কি? দেখে বা প্রত্যক্ষ করে, এটা পড়বা একটু।
এরপরে বিদ্রোহী কবিতা থেকে আমি কয়েকটা তথ্য এখানে বলছি অলরেডি, ঠিক আছে। রচিত করছে কাজী নজরুল ইসলাম, নিচে হচ্ছে অগ্নিবীণা থেকে, ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় কবিতা। এরপরে বিদ্রোহী কবিতায় প্রকাশিত হয়েছে মূলত আত্মপ্রকাশ, আত্মপ্রকাশ থাকলেই হচ্ছে এটা, ঠিক আছে। এই কয়েকটা জ্ঞানমূলক তোমরা একটু ভালো করে পড়ে যাবা। জ্ঞানমূলক দেখো, কানুন শব্দের অর্থ হচ্ছে নিয়ম কানুন, বা বিধি ব্যবস্থা। কানুন শব্দের অর্থ হচ্ছে আইন, নিয়ম বা বিধি ব্যবস্থা। দেখো অনুধাবন, তুমি যখন MCQ ভালো করে পারবা অনুধাবন এমনিতে পারবা। দেখো এখানে কি আছে, পাশরি শব্দের অর্থ কি? পাশরি শব্দের অর্থ হচ্ছে কি, এই যে এখানে দেখো একটু ভুলে যাই, ঠিক আছে। এই অধ্যায় থেকে অনুধাবন তুমি পড়বা। দেখো এই অনুধাবনটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। বীরের শির চির উন্নত, ঠিক আছে। বীরের শির মানে বীর যে হচ্ছে যে খুবই সাহসী, তার মাথা চির উন্নত, সবসময় কি উন্নত। এটা ব্যাখ্যা, হ্যাঁ, এটার উত্তরটা আমি দেখাই দিচ্ছি, এটা একটু ভালো করে পড়বা তোমরা। এই যে ঠিক আছে, এটার উত্তরটা এটা একটু পড়বা। এটা কি বোঝাচ্ছে মূলত, যে বীরের শির চির উন্নত হয়, হ্যাঁ, এটা মূলত কি বুঝাইছে, এটা বীরত্ব আর ত্যাগের মহিমা, হ্যাঁ, ত্যাগের মহিমা বুঝাইছে এটা মূলত। এরপরে এই বিদ্রোহী কবিতা সম্পর্কে তুমি আর 2 4 5টা লাইন লিখলে বাস হয়ে গেছে। একটা স্ক্রিনশট নিতে পারো এটা। এই যে আরেকটা অনুধাবন দেখো, বলো উন্নত মমশির, বলো তোমার মাথা কি উঁচু, ঠিক আছে, এটাই বুঝাইছে। কথা বুঝছে সবাই? এই যে এখান থেকে একটু নিতে পারো, স্ক্রিনশট নিতে পারো। তার মানে ওই এখন যেটা দিয়েছে আর এটা কি সেম, এটা একই টাইপের। এরপরে দেখো আমি মানি না কোনো আইন, এটা বুঝেছে আমি কোনো অন্যায় অত্যাচার এগুলো কিছুই মানি না। হ্যাঁ, এই যে দেখো এটা কি বুঝেছে, একটা স্ক্রিনশট নিতে পারো, এটা জাস্ট এক সেকেন্ডে দেখে যাবা জাস্ট। দেখো এটা দেখো, কবি নিজেকে বেদুইন বলেছেন কেন? বেদুইন শব্দের অর্থ হচ্ছে বাইদ্যা মানুষ, যাকে বলা হয় যাযাবর জাতি, এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়। তারা হচ্ছে কোনো অর্ধেক সময় হচ্ছে বছরের অর্ধেক হচ্ছে স্থলে আর অর্ধেক হচ্ছে জলে বসবাস করে, নৌকায় বসবাস করে। কথা বুঝছো? এই যে বেদে মানুষ বলে না, এদেরকে বলা হয় কি বেদুইন। কথা বুঝছো? এটা গুছিয়ে লিখতে পারবা। এই যে একটু স্ক্রিনশট নিতে পারো, এটা এক নজরে দেখে যাবা। আরেকটা প্রশ্ন দিব তোমাদের, এই প্রশ্নটা একটু ভালো করে দেখবা, ঠিক আছে? মানে এক হাতে হচ্ছে কি বাঁশের বাঁশরি, আর এক হাতে হচ্ছে কি জানো রণতীর্য। এটা দ্বারা বুঝাইছে এক হাতে আমার বাঁশের বাঁশরি আর এক হাতে হচ্ছে কি যুদ্ধের অস্ত্র। হ্যাঁ, তার মানে আমি তারপরেও কি মানি না কোনো বাধা। এটার উত্তরটা দেখো এবার। এই যে একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট একটু রিডিং করে যাবা, বাস আর কিছু নাই। কথা বুঝছো সবাই? ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো দেখাইছি জাস্ট এগুলো একটু ভালো করে পড়বা। দেখো এটা কিভাবে আসছে, কতবার আসছে, এই যে দেখো, হ্যাঁ এই যে দেখো এটা এক নং আসছে। কবির এক হাতে কি বাঁশের বাঁশুড়ি আর অন্য হাতে কি, এটা জ্ঞানমূলকে মেরে দিছে। এই যে দেখো রণ সূর্য। হ্যাঁ, আচ্ছা এইটা দেখো আরেকবার আসছে কিভাবে, এই যে এক হাতে বাঁশের বাঁশুড়ি, দেখছো এটা কতবার আসছে? তার মানে আমি যে চারটা দিছি এই চারটা একটু ভালো করে তোমরা পড়ো। বিদ্রোহী কবিতা থেকে যদি আনসার করতে চাও তাহলে এই চারটা একটু ভালো করে পড়ো। আর বিদ্রোহী কবিতার মূল বিষয় হচ্ছে যদি তুমি বানিয়ে লিখতে চাও আর কি, মূলত অন্যায়ের প্রতিবাদ করা, নিজেকে সবসময় বড় করে রাখা, মানে কি অন্যায়ের এরকম অহংকার না, অহংকার করা না, এটা হচ্ছে অন্যায়ের প্রতিদানে নিজেকে সবসময় বড় করে রাখবা, আর হচ্ছে কারো নিকট মাথা নত না করা। এই কবিতার মেনু মানে মূল বিষয়টা হচ্ছে এটা। কথা কি বুঝছো সবাই? আশা করি এখন সবাই বানিয়ে লিখতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে প্রত্যেকটা কবিতার যদি ব্যাখ্যা সহ কয়েকটা MCQ চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর ভিডিও কেমন লাগছে একটু দেখবা, পরীক্ষা দিয়ে তুমি বুঝতে পারবা যে পাভেল ভাইয়ের ভিডিওগুলো কতটুকু হেল্পফুল হয়েছে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর কি কোন বোর্ডে এটা আমাকে জানাবা।